পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে আতপুর সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে আয়োজিত স্বাস্থ্য পরীক্ষা শিবির। পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে বারাকপুর পুলিশ কমিশনারেটের আতপুর সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে সোমবার আয়োজিত হলো স্বাস্থ্য শিবির। শুধু পুলিশ কর্মীরাই নয়, এদিন গাড়ি চালকরাও স্বাস্থ্য শিবিরে এসে চক্ষু পরীক্ষা সহ স্বাস্থ্য পরীক্ষা করান। বারাকপুর পুলিশ কমিশনারেটের এসিপি ট্রাফিক রাজশ্রী শঙ্কর বণিক বলেন, পথ নিরাপত্তা সপ্তাহের আজ শেষ দিন। আতপুর সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে এদিন স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছিল। শুধু পুলিশ কর্মী নয়, অটো টোটো চালক ভাইদেরও এদিন স্বাস্থ্য পরীক্ষা করানো হয়। বিশেষত গাড়ি চালকদের নিয়মিত চোখ পরীক্ষা করানো দরকার। চক্ষু পরীক্ষা শিবিরের মাধ্যমে তারা বিষয়টি নিয়ে সচেতনতা গড়তে চান।
আজকে হচ্ছে আমাদের রোড সেফটি উইকের শেষ দিন, সেভেন জুলাই। আজকে আমাদের এখানে আতপুর সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে একটা ফ্রি হেলথ চেক আপ একটা ক্যাম্প করা হয়েছে, যেটা আমরা গ্যালাক্সি যে মাল্টি স্পেশালিটি হসপিটাল রয়েছে তাদের অধীনে আমরা এটা করছি। তো এখানে মোটামুটি একশো জনের মতো আজকে কিন্তু এখানে I test, তারপরে বিপি এগুলো টেস্ট হবে, তো এই জন্য করা হচ্ছে।
মূলত পুলিশ কর্মীদের যে স্বাস্থ্য পরীক্ষার দিকে বেশি নজর দিচ্ছে আপনারা দেওয়া হচ্ছে?
অবশ্যই দেওয়া হচ্ছে। শুধু পুলিশ কর্মী নয়, যারা ধরুন এই অটো চালায় বা টোটো চালায়, এদের কি হয় মানে প্রতি বছর কিন্তু কেউ I check up করায় না, বা আমাদের হেলথের কি সিচুয়েশান রয়েছে সেগুলো কেউ চেক আপ করায় না, তো এগুলো করানো দরকার। তো ওই জন্য আমরা এই ফ্রি হেলথ ক্যাম্প করেছি যাতে করে এরা করে।
স্যার,
তিনি আরও বলেন, পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে আতপুর সাব ট্রাফিক গার্ড সচেতনতার পদযাত্রার আয়োজন করেছিল। আরোহীদের মাথায় হেলমেট পরিয়ে বাইক আরোহীদের সচেতন করা হয়েছিল। তার দাবি, শুধু পথ নিরাপত্তা সপ্তাহ নয়, সারা বছর ধরে তারা এই ধরনের কর্মসূচি চালিয়ে যাবেন।
অবশ্যই প্রভাব পড়ছে জনমাধ্যমে, কারণ হচ্ছে যে আমাদের আতপুর সাব ট্রাফিক গার্ড এই রোড সেফটি উইকে খুব ভালোভাবে এরা সেলিব্রেট করেছে। বিভিন্ন সময় আপনারা দেখেছেন র্যালি করেছে, আজকে এই ফ্রি হেলথ ক্যাম্প করলো, এর আগের দিন আমাদের হেলমেট ডিস্ট্রিবিউশন হলো। তো এগুলো জনমানুষের মধ্যে কিন্তু একটা প্রভাব বিস্তার করছে এবং এটা আমার মনে হয় খুব ভালো উদ্যোগ এবং এই উদ্যোগ কিন্তু আমরা কন্টিনিউয়াসলি সারা বছর ধরে চালিয়ে যাবো। এর মানে শুধু এটা নয় যে রোড সেফটি উইক বলে এটা হচ্ছে, এটা আমাদের সারা বছরই কিন্তু এরকম চলতে থাকবে।